এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে। উনি রোড থেকে তো প্রায় 10 ফিট দূরে মাঝখানে গাড়ি দাঁড় করাইছে। এইটা নাকি বিটিআরসির rules. I should want to know the rules by the authority of BRTC. ওকে, উনি ট্রাফিক কল দিচ্ছে, ট্রাফিক আসতেছে, দেখি ট্রাফিক আমাকে আইনটা।
আপনি নাম্বার নেন।
শ্রমিক লীগে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করায়।
ছেড়ে দিব ফেসবুকে, সমস্যা নাই।
আপনি রাস্তার মাঝখানে গাড়ি আচ্ছা, আচ্ছা, আপনি রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করায় ভাই, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করানোর কোনো নিয়ম আছে?
আপনার মধ্যে শেয়ার দিয়ে দেন। না, না, আপনি
হ্যাঁ, প্যাসেঞ্জার সিগন্যাল দিলে নিয়ম আছে? আমি রাস্তার সাইডে দাঁড় করা,
করছেন, সেই লোকটা কোথায় আছে?
আমি রাস্তার সাইডে দাঁড় করায় প্যাসেঞ্জার নিব।
কোথায় আছে?
না, আমি ভুল বলছি না ঠিক বলছি?
আপনি কোথায় আছেন এখন?
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে, এখন আমি রাস্তার
আমি দাঁড় করাইছি ওনারে।
হ্যাঁ?
আমি একটা প্রশ্নের উত্তর জন্য।
আরেকজন দাঁড় করাইছে।
আচ্ছা, আপনি তো রাস্তার সাইডে দাঁড়ায় আছেন।
আপনি আমার শেয়ার দিয়ে দেন।
মাঝখানে দাঁড়ায়। এই আস্তে ভাই, আপনি কিন্তু ওভার করতেছেন, আমি কিন্তু আপনার বয়স অনেক ছোট।
না, না, না। না, না।
আপনার চেয়ে মেজাজ কিন্তু আমার অনেক বেশি, টেম্পার।
না, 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 শোনেন, আপনার সাথে কিন্তু আমি খারাপ আচরণই করি না।
না, না, না। আপনি আমার আপনি আমার শ্রমিক লীগের কার্ড কেন দেখাইলেন?
এতটুকু জিজ্ঞাসা হ্যাঁ?
999-এ কল দিবেন, দেন। আপনি না, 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 আপনি চাইতেছেন, শ্রমিক লীগের কার্ড দেখালেন কেন মিয়া?
আসলে আপনি চাইতেছেন, মনে করেন। আপনি আমার আইন শিখান কেন?
শ্রমিক লীগ কি? শ্রমিক আপনি শ্রমিক লীগের কার্ড কেন দেখালেন কেন?
কেন আমার আইন শিখান? এই আইন নিয়ে আমি লড়তাছি চাঁদাবাজির বিরুদ্ধে।
আপনার লড়ার এই পারমিশন দিছে কেডা?
হ্যাঁ? স্বয়ং প্রধানমন্ত্রী দিছে। আপনি যে কার্ডটা ফালাই দিছেন, আপনি কোন, আপনার মাথায় কি সেন্স আছে?
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, দাঁড়ান। এই মিয়া, আপনি প্রধানমন্ত্রীর কোন কার্যালয়ে বাস করেন? কোন
আমি কোনো কার্যালয় না, আমি বাংলাদেশে বাস করি, বাংলাদেশে।
তো প্রধানমন্ত্রী আপনার দায়িত্বটা কিভাবে দিছে?
হ্যাঁ?
কিভাবে দিছে?
কিভাবে দিছে? আপনার দায়িত্ব দিছে কেডা? আমার গাড়ির মধ্যে চড় মারার জন্য, থাপড় মারার জন্য কে দিছে দায়িত্ব?
আমি যাত্রী।
আপনি আমার গাড়ির মধ্যে না, না, আপনি কিসের যাত্রী?
আমি যাত্রী। আমি রাস্তার পথচারী।
কিসের যাত্রী?